নমস্কার, আজকের ক্লাসের বিষয় বিভিন্ন পুরস্কার এবং তার সঙ্গে রিলেটেড ক্ষেত্র। আর সবাইকে স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে স্বাগত। আমি রানা মণ্ডল। চলো শুরু করি ক্লাস। ক্লাসের বিষয় কি বললাম? পুরস্কার এবং তার রিলেটেড ক্ষেত্র। ঠিক আছে, প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন রয়েছে পুলিৎজার পুরস্কার। পুলিৎজার পুরস্কার যেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেওয়া হয়, এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্র থেকে দেওয়া হয়, মানে কোন ক্ষেত্রে এই পুলিৎজার পুরস্কার দেওয়া হয়? সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীত, এই তিনটে বিষয়ে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। এটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই পুরস্কারটা দেওয়া হয়। নেক্সট, তাহলে সঠিক উত্তর হচ্ছে সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীত। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন আছে কি? নোবেল পুরস্কার। দুই নম্বর প্রশ্ন হচ্ছে নোবেল পুরস্কার সাহিত্য, চিকিৎসাশাস্ত্র যেটা মেডিসিন বলছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, শান্তি কত সাল থেকে প্রদান করা হয়? দেখো, নোবেল পুরস্কার বলা হয় পৃথিবীর সব থেকে বড় পুরস্কার হচ্ছে নোবেল পুরস্কার, এবং এই নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে। কত সাল থেকে? 1901 সাল থেকে সুইডেন থেকে দেওয়া হয়। ভালো কথা। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে নোবেল পুরস্কার 1901 সাল থেকে দেওয়া হচ্ছে সুইডেন থেকে। এবার প্রশ্ন, নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্র থেকে দেওয়া হয়? নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্র থেকে দেওয়া হয়, মানে কোন কোন ক্ষেত্রে, মানে কয়টা ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে 6টা ক্ষেত্র। কিন্তু এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, যখন নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সালে, তখন ক্ষেত্র ছিল মাত্র 5টা। কিন্তু 1969 সালে একটা নতুন ক্ষেত্র যোগ হয়, তার সেই ক্ষেত্রটা হচ্ছে অর্থনীতি। কি নীতি? অর্থনীতি। তাহলে এই একটা ক্ষেত্র, এই একটা ক্ষেত্র প্লাস এই একটা ক্ষেত্র প্লাস 1 ইকুয়াল টু মোট ক্ষেত্র কয়টা? তাহলে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে 6টা ক্ষেত্রে। নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে 6টা ক্ষেত্রে। ওকে, নেক্সট দেখো প্রশ্ন। আচ্ছা, এই দেখো সঠিক উত্তর 6টা। নেক্সট প্রশ্ন হচ্ছে নোবেল পুরস্কার যে যে ক্ষেত্রে দেওয়া হয়, নোবেল পুরস্কার যে যে ক্ষেত্রে দেওয়া হয়, সঠিক উত্তর কি হবে? দেখো, আমি প্রথমেই বলেছি 6টা ক্ষেত্রে দেওয়া হচ্ছে। 1 নম্বর হচ্ছে সাহিত্য, 2 নম্বর হচ্ছে চিকিৎসা শাস্ত্র, 3 নম্বর হচ্ছে পদার্থবিজ্ঞান ফিজিক্স, 4 নম্বর হচ্ছে রসায়ন বিজ্ঞান, 5-এ হচ্ছে শান্তি, 6-এ হচ্ছে অর্থনীতি। তাহলে এই যে ছটা ক্ষেত্রে নোবেল পুরস্কার দেয়া হচ্ছে, দেখো এই যে সামনে পরীক্ষা আসছে WB SSC group C D, রেলের পরীক্ষা আসছে, SSC GD পরীক্ষা আসছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের পরীক্ষা আসছে, সেগুলোতে এই স্ট্যাটিক জিকের এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, অতএব এগুলোকে মনোযোগ সহকারে পড়তে হবে। তাহলে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে ছটা ক্ষেত্রে। এক হচ্ছে সাহিত্য, চিকিৎসা শাস্ত্র যেটা মেডিসিন বলছি, পদার্থবিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, শান্তি এবং অর্থনীতি। সঠিক উত্তর পেয়ে গেলাম। আচ্ছা, একদম ডিরেক্ট চলে যাব, এই হচ্ছে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, অর্থনীতিতে নোবেল পুরস্কার বিতরণ কত সালে শুরু হয়? অর্থনীতিতে নোবেল পুরস্কার বিতরণ কত সালে শুরু হয়? অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হচ্ছে 1969 সালে। নোবেল পুরস্কার যখন দেওয়া শুরু হয় তখন 5টা বিষয় নোবেল দেওয়া হতো এবং 1969 সাল থেকে একটা বিষয় অ্যাড হয়, সেটা হচ্ছে অর্থনীতি, সেটা হচ্ছে অর্থনীতি। তাহলে অর্থনীতিতে নোবেল পুরস্কার বিতরণ শুরু হচ্ছে কত সাল থেকে? 1969 সাল থেকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো। হ্যাঁ, উত্তর দেখে নিলাম 1969 সাল। আচ্ছা, নোবেল শান্তি পুরস্কার, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নোবেল শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার নরওয়ের কোন শহর থেকে দেওয়া হয়? দেখো, নোবেল পুরস্কার মেনলি দেওয়া হয় সুইডেন থেকে, কিন্তু যে নোবেল শান্তি পুরস্কার সেটা নরওয়ের একটা শহর ওসলো থেকে দেওয়া হয়। নোবেল শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হচ্ছে? নরওয়ের ওসলো শহর থেকে এই নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষাতে দেয়। নোবেল শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? নোবেল শান্তি পুরস্কার হচ্ছে ওসলো শহর থেকে দেওয়া হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 6 চলে গেল, 6-এর সঠিক উত্তর হচ্ছে ওসলো। 7 নম্বর প্রশ্ন দেখো, ওই যে সাহিত্য, পদার্থবিজ্ঞান, রসায়ন, মেডিসিন, সাহিত্য, পদার্থবিজ্ঞান, রসায়ন, মেডিসিন, অর্থনীতিতে নোবেল পুরস্কার কোথা থেকে? মানে বাকি জিনিস যেগুলো অর্থনীতি ব্যতীত যে সমস্ত পুরস্কারগুলো, এই অর্থনীতি শান্তি ব্যতীত যে 5টা বিষয় নোবেল পুরস্কারে রয়েছে, সেই নোবেল পুরস্কারগুলো কোথা থেকে দেওয়া হয়? তার জন্য সঠিক উত্তর কি? তাহলে পাঁচটা বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে। এই যে 5টা বিষয় দেখতে পাচ্ছি, সাহিত্য, পদার্থবিজ্ঞান, রসায়ন, মেডিসিন, অর্থনীতি, এই 5টা বিষয় দেওয়া হচ্ছে সুইডেন থেকে। আর 6 নম্বর বিষয় যেটা শান্তি, শান্তি দেওয়া হচ্ছে নরওয়ে থেকে, নরওয়ে থেকে, নরওয়ে থেকে দেওয়া হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখে নিই আমরা। এটা সঠিক উত্তর সুইডেন। নেক্সট প্রশ্ন 8 নম্বরের ভালো প্রশ্ন। নোবেল পুরস্কার প্রত্যেক বছর কত তারিখে আনুষ্ঠানিকভাবে দেয়া হয়? যে দিনটিতে আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকী। দেখো, আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে কি আলফ্রেড নোবেল, যিনি হচ্ছেন ডিনামাইট আবিষ্কার করেছিলেন। কি আবিষ্কার করেছিলেন? ডিনামাইট, ডিনামাইট আবিষ্কার করেন, তাই না? এই ডিনামাইটের আবিষ্কারকর্তা আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী কিন্তু নোবেল দেওয়া হয়। এবং এর যে মৃত্যুবার্ষিকী 10ই ডিসেম্বর, 10th of December, 10ই ডিসেম্বর তারিখে প্রত্যেক বছর নোবেল পুরস্কার বিতরণ করা হয় আনুষ্ঠানিকভাবে। তাহলে 10th December Alfred নোবেলের মৃত্যুবার্ষিকীতে এই নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট দেখো, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি 10th of December, 10th of December. Next, Kalinga পুরস্কার, ভালো প্রশ্ন। কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? কলিঙ্গ পুরস্কার, দেখো কলিঙ্গ যুদ্ধ আমরা জেনেছি, অশোকের সঙ্গে রিলেটেড, ওড়িশার একটা রাজ্য ছিল প্রাচীনকালে। সেই কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার দেওয়া হচ্ছে বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য, বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য এই কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। কলিঙ্গ পুরস্কার হচ্ছে বিজ্ঞানের পপুলারিটির জন্য, কেউ হয়তো পপুলারিটির জন্য এমন কিছু কাজ করেছে, তার জন্য এই কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। ওকে, আচ্ছা, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয় বলে দিলাম, বিজ্ঞানের জনপ্রিয়তা। সঠিক অ্যান্সার দেখতে পাচ্ছ তোমরা। দেখো নেক্সট প্রশ্নটা দেখো, বলছে কলিঙ্গ পুরস্কারটা প্রদান করে কে? কলিঙ্গ পুরস্কার প্রদান করে কে? কলিঙ্গ পুরস্কার কে প্রদান করে? কলিঙ্গ পুরস্কার প্রদান করে ইউনেস্কো। কলিঙ্গ পুরস্কার প্রদান করে ইউনেস্কো। আমরা জানি ইউনাইটেড নেশনসের একটা অংশ হচ্ছে ইউনেস্কো। এই ইউনেস্কো কলিঙ্গ পুরস্কার প্রদান করে কিসের জন্য প্রদান করে? তোমার বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য ইউনেস্কো এই পুরস্কারটা প্রদান করে। তাহলে এই হচ্ছে একটা ছোট্ট ক্লাস, আশা করি ক্লাসটা ভালো লাগছে। আর এক নম্বর আর একটা বিষয়, যারা WBSSC group CD দিচ্ছ বা রেলে পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য একটা বিষয়, যারা অনলাইনে কোচিং নিতে চাইছো তারা এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের মোবাইল নাম্বার 9007097025, আর এটাও মোবাইল নাম্বার আমাদের। আচ্ছা, আর আবাসিকে আমরা SSC জিডির জন্য ভর্তি করছি 2026-এর ব্যাচে, 2026-এর ব্যাচে। আর অনলাইনে রেল আর WB SSC group সিডির জন্য আমি পড়াচ্ছি, তোমরা চাইলে কমিউনিকেট করতে পারো। Thank you.